হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. Guys, আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকের এই ভিডিওতে আমাদের অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে। যেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের বিয়ের 1 বছর 11 মাস হয়ে গেছে, মানে 700 দিন আজকে কমপ্লিট হলো আলহামদুলিল্লাহ। অ্যান্ড এর সাথেই হচ্ছে আমার যে ছোট ভাগ্নি, ওর হচ্ছে আজকে মুখে ভাত দিবে, তো ওইটার জন্য ছোটখাটো একটা প্রোগ্রাম হচ্ছে, তো ওইখানেও যাব। তো কি কি করি সবকিছু তোমরা দেখতে পারবা এই ভিডিওতে। তো গাইস, সাথে নিয়ে আসলাম আমার হাজব্যান্ডকে। তুমি জানো আজকে কি?
আজকে কি? আজকে অনুষ্ঠান,
আজকে অনুষ্ঠানের পাশাপাশি একটা স্পেশাল ডে।
আজকে 700 দিন আমাদের বিয়ের।
হ্যাঁ, 700 দিন, আর পাশাপাশি হচ্ছে 1 বছর 1 মাস। তো সামনের মাসে তো আমাদের 2 বছর হতে যাচ্ছে। তো কি ওইটার ব্যাপারে কি কিছু করবা না স্পেশাল?
কিছু করবো না গাইস, 2 বছর হয়ে গেছে, এখন আর কি করবো?
কি বলো, সবাই অনেক বেশি কমেন্ট করতেছে যে আপু 2 বছর স্পেশাল কিছু করো।
এখন চলো তাড়াতাড়ি রেডি হয়ে, আমাদের অনেক লেট হয়ে গেছে।
তো যাই হোক গাইজ, আমরা হচ্ছে রেডি হব। তো এখানে দেখতে পারতেছেন আমরা দুজনই আজকে ব্ল্যাক ব্ল্যাক পরবো, কারণ আজকে যেহেতু একটু স্পেশাল ডে, তো দুজনের জন্য ম্যাচিং ম্যাচিং পরতেছি।
স্পেশাল ডে থেকে ব্ল্যাক পরে ব্ল্যাক,
আরে আমাদের তো ব্ল্যাক, আমরা তো ব্ল্যাক লাভার, তো আমাদের স্পেশাল হোক আর নর্মাল হোক আমরা সবসময় ব্ল্যাক পরি।
তো চলো রেডি হই।
তাড়াতাড়ি চলো।
গাইস ফাইনালি আমরা দুজন রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন দুজনই black black, we are black lover. ড্রেসের ক্ষেত্রে ব্ল্যাক আর এমনি পছন্দ লাল।
লাভার, হ্যাঁ। কি তোমার তো এমনি পছন্দ লাল, কিন্তু আর হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ,
তো আমি দেখেন কম্বিনেশন কিন্তু রাখছি।
Black and red.
হ্যাঁ, তোমার রেড তোমার পছন্দ, এটা যদি আমি না রাখি তাহলে কি হবে?
তো আমরা দেরি করবো না, অলরেডি আমরা অনেক লেট। আমাদের যাওয়ার কথা ছিল 1টা বাজে, এখন বাজে কয়টা?
একটা না দুইটার দিকে, আর এখন বাজে কয়টা? 4টা।
এখন বেজে গেছে 4টা। যাইতে যেতে লাগবে আরো 1 ঘন্টা। আজকে মনে হয় খাবার আমরা পাবো না।
আল্লাহ জানে, এটাই বুঝছি না। যদি আজকে ফ্রাইডে হয়তো বা রাস্তায় একটু ট্রাফিক কম থাকার কথা।
ও আজকে খাবারও খায় না, দাওয়াতে গিয়ে খাবার খাবে, যদি লেট করে যাই খাবারও তো পাবো না।
হ্যাঁ তাড়াতাড়ি চলো চলো।
চলো আমরা দুজন তো রেডি হইলাম। ঋতু সবচেয়ে মেন লেট হচ্ছে ও করে, সবচেয়ে বেশি লেট করে আমাদের বাসায়।
আসলে ঋতু কই? ঋতু তো সবসময় লেট করে।
কোথাও গেলে ও কখন রেডি হতে যায় জানেন?
চলো,
যখন আমরা সবাই রেডি হয়ে বের হবো এমন সময় যায় ও রেডি হইতে।
চলো এখন যাই দেখি তো রেডি হয়েছে কিনা। তো গাইস দেখি যে ঋতু কি রেডি হয়েছে কিনা। কি তুমি কি রেডি হইছো?
হ্যাঁ, রেডি হইছি।
ফাইনালি
আর আজকে হচ্ছে আমি আর ঋতু সেম সেম শাড়ি পরে ফেলছি, সবাই ব্ল্যাক।
আজকে আমরা সবাই ব্ল্যাক।
তো তাড়াতাড়ি চলো।
চলো চলো।
তো গাইস ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি এন্ড হোপফুলি আমরা একটু সান থাকতে থাকতে যেতে পারবো, কারণ অলরেডি এখন 5টা বাজতেছে।
4টা 51 বেজে গেছে।
মানে আমরা মানেই সব জায়গায় লেট, তো কি আর করার।
আমার আফসোস লাগতেছে, খিদাও লাগছে অনেক, আজকে ব্রেকফাস্টও করি নাই
হ্যাঁ আমি আজকে সকাল থেকে কিচ্ছু খাই নাই।
আমিও।
তো দেখি ওইখানে আসলে যে আমাদের জন্য কি কি রান্না করছে বা কি কি আছে খাবারের জন্য। ফাইনালি আমরা চলে আসছি, আর এইখানে হচ্ছে এই যে সবাই। হ্যালো আম্মু। এই হচ্ছে সুরাইয়া বাবুর মুখে ভাত। গাইজ এই যে হচ্ছে আমাদের সায়রা বাবু, মেনলি আজকে ওরই মুখে ভাত দেওয়া হবে। ভাত দেওয়ার জন্য তোমার অনুষ্ঠান করা লাগে? হ্যাঁ
দেখো না ক্যামেরার দিকে চাই
এক বছর বার্থডে হলে অনুষ্ঠান করবে না, তার ভাত দিলে অনুষ্ঠান করতে হবে, নাহলে তার হবে না। আর যাই হোক, ওর জন্য একটা সুন্দর ড্রেস কিনছিল, বাট এত গরম এই জন্য ওকে এখন এটা পরে দিচ্ছে আপাতত।
দুইটা ড্রেস কিনছো? দুইটা
দুইটা ড্রেস।
হ্যাঁ।
তো আমি ছবিই তুলছিলাম আর এর মধ্যে সবাই আমার সামনে দাঁড়িয়েছিল। আর এই যে ইতি তো ক্যামেরা দেখে এখানে নাচানাচি শুরু করে দিয়েছে। তারপরে ভাবি আর ননদ মিলে চলে আসলাম কিছু ছবি তোলার জন্য, কারণ আমরা একদম সেম সেম ড্রেস পরেছিলাম। আর এখানে এই যে এরপরে সায়রা বাবুর সাথেও পিকচার তুললাম। আজকে আসলে আমার ছবি তুলতে তুলতেই আমার জীবন শেষ, মানে এত এত ছবি তুলেছি মানে বলার বাহিরে। তারপর একে একে সবার সাথে ছবি তোলা শুরু। এদিকে সানজিদা বাবুকে নিয়ে চলে আসছে, তারপরে ইতি, সানজিদা, তারপর চলে আসলাম চার বোন একসাথে ছবি তুলতে। অ্যান্ড তারপরে রুমিয়াপুর ফ্রেন্ডের সাথে ছবি তুললাম। অ্যান্ড ফ্যামিলি পিকচার তো মাস্ট, তো আমরা ফুল ফ্যামিলি একসাথে একটা পিকচার তুলে ফেললাম। এখানে আমরা চার বোন আর বাবা মা। তারপর চলে আসলাম সিঙ্গেল কিছু পিকচার্স ক্লিক করতে। তারপরে ঋতুও চলে আসলো, আর এরপরে চলে আসলো সানজিদা আর ইতি।
আরে ছবি তোর মুখে ভাত তো সবার আগে হচ্ছে আগে কেক খাও। ও খাও খাও।
দাঁত নাই তো চাবাবে কিভাবে?
তো গাইজ এখন ফাইনালি আপু আর ভাইয়া কিছু ছবি তুলতেছে। এত সময় ওরা খুব বিজি ছিল কারণ সবাই ওদের সাথে তুলতেছিল। দুজনকে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, ব্ল্যাক ব্ল্যাক। তো সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন ওদেরকে দেখে।
তো আমরা এখানে দুইজন কাপল পিকচার ক্লিক করতেছিলাম। আজকে যেহেতু দুইজনই ব্ল্যাক ব্ল্যাক পরেছি, তো আমাদেরকে কেমন লাগছে দেখতে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। তো ছবি তোলা তো শেষ, এরপরে চলে আসলাম খাবার খেতে। আর এখন অলমোস্ট সবাই চলে গিয়েছিল, তো একটু নিরিবিলি ছিল, তো অনেক বেশি ভালো লাগতেছিল। আর এইখানে ছিল হচ্ছে আমার ফেভারিট খাবার, which is chicken steak. Steak বিফের হোক আর চিকেনের হোক, যেটাই হোক না কেন আমার খুবই ভালো লাগে, আর খাবারটা অনেক বেশি মজার ছিল।
তো গাইজ বাবু দেখতেই পারতেছে এখানে অনেক সুন্দর একটা গিফট পাইছে, এটা হচ্ছে ইতির তরফ থেকে। আর এখানে আরো অনেক অনেক গিফট পাইছে। আর এটা কি? তো এই যে গিফটটা তো পেয়ে গেছে, তো আমি এর জন্য ওর জন্য এবার কোনো গিফট নিয়ে আসিনি, ওর জন্য আমি এবার তোমার জন্য সালামি নিয়ে আসছি, ঠিক আছে? তাহলে দেখি তুমি টাকা যদি ধরতে পারো তাহলে তোমার সব দিবা, ঠিক আছে?
না না, এক সেকেন্ড আপু,
পারছে, টাকা ধরতে পারছে আর মুখেও দিয়ে দিছে।
শুনো না, ওই যে চুড়ি,
চুড়ি, এটা কি হবে ওর এখন?
না
গাইজ আমি যখন দিছিলাম তখন ও এই চুড়িটা পরতে পারতো না, আর এখন দেখো মাশাআল্লাহ ওর হাতে এটা ফিট হয়ে গেছে।
এই টাকা খাচ্ছ কেন?
ওয়াও, টাকা খায় না, এটা পচা।
তবে আমার একটা কথা শুনো, তুমি টাকাটা ঠিক যেভাবে এমনি ধরছো, বড় হয়েও টাকাটা এইভাবে ধরবা, কিন্তু বেশি হাত বড় করা যাবে না, স্পেশালি ইতির মতো কিপটা হতে হবে, লাইফে কিছু করতে হবে।
হ্যাঁ শোনো দেখো
সানজিদার মতো হতে হবে।
হ্যাঁ, আমার মতো কিপটা হতে হবে, লাইফে কিছু করতে হবে।
না এত গিফট ভালো না, খালামণি মন খুলে টাকা ভাঙবা, ঠিক আছে?
না, আমি এতটাও কিপটা না, যাও।
যেখানে যেটা মন চায় খাবা পরবা, তোমার বোনের মতো এমন কিপটামি করবা না। নাও দেখো, এই তুই মুখে যাস কেন?
কিন্তু ও কেমনে টাকাটা ধরছে জাস্ট দেখো।
আমার এই টাকাটা বুঝছি, তোর বুঝছ না।
আর চুড়িটা এখন কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ গাইস, আমি যখন ওকে চুড়িটা দিয়েছিলাম ওর আসলে তখন ওটা হাতে কি মানে ওর কোথাও ফিট হচ্ছিল না, বাট এখন কত সুন্দরভাবে এটা ফিট হয়ে গেছে মাশাআল্লাহ। ইনশাআল্লাহ তুমি বড় হও, তোমাকে আমি আরেকটা চুড়ি কিনে দিব, ঠিক আছে?
ওই হাতে।
গাইস এই হচ্ছে ইতির আংটি আর এখানে হচ্ছে আমার চুড়ি। এত গোল্ড পরতেছো তুমি এই বয়সে, বাবা রে বাবা।
এই বয়স থেকেই
দাও এটা খুলে নিয়ে যাই, নিয়ে যাই।
সত্যি কথা, আমরা এই বয়সে গোল চোখে কেন দূরেও দেখি নাই।
শোন এটা কিন্তু রেখে দিস, আমার মেয়ে হইলে তখন দিয়ে দিস, ঠিক আছে? রাখ।
কি বলো, এইটা দেবো কেন?
তাহলে কি নতুনটা দিবি?
এর থেকে ভালো কিছু দেবো, দোয়া করে যাতে বড় হই।
ইনশাআল্লাহ এর থেকে ভালো কিছু দিব।
কি বলো, এইটা দেবো কেন তোমাকে?
ওকে ওকে।
আমার 3 নাম্বার মেয়ে হলো অনেক ভাগ্যবতী। আমার বোনেরাই মানে মামার কাজ করে দিয়েছে, একজন চুড়ি দিয়েছে, একজন আন্টি দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাগ্যবতী বানাই দিছে। আমার তাহলে একটা কাজ করি, ওকে নেক্সট আমি চেন দিই একটা গোল্ডের, কি বলো?
হ্যাঁ দিব ইনশাল্লাহ, বড় হইতেছে তো। 3 নাম্বার মেয়েকে বেশি বেশি করে দিতে হবে। কি আমার বোনও কিন্তু 3 নাম্বার।
হ্যাঁ আমিও 3 নাম্বার, ও 3 নাম্বার। তুমি আরেকটা নিয়ে আসো তাহলে ইতি খালামণির মতো আরো একটা পেয়ে যাবে, 4 নাম্বার।
আর দরকার নেই বাবা।
তো গাইজ আমরা এখন চলে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশে, এখন যাবো হচ্ছে বাসায়।
এখন হচ্ছে সোনার বাংলাদেশে ক্যামেরা।
হ্যাঁ লিফট অনেক বেশি ছোট, এখানে জায়গাই নেই।
6.5 hours later.
So guys finally আমরা বাসায় চলে আসছি। আর বাসায় আসার পর এক একজন সবাই অনেক বেশি টায়ার্ড। আর আজকে আমরা তো যেতেই অনেক বেশি লেট করছি, সো আসতেও আমাদের অনেক বেশি লেট হয়ে গেছে। আমাদের প্ল্যান ছিল যে বাইরে কোথাও যাবো হয়তো বা ডিনার করতে, বাট আমাদের লাঞ্চ করতে করতেই 5টা 6টা বেজে গেছে, তো ডিনার করার মতো পেটে আর জায়গা নেই। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি।